আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো আজকে মার্কেটে আসলাম, আর মার্কেটে কিন্তু প্রচুর ভিড়। আর রমজানের ভিতরে সন্ধ্যার পর আসলে একটু শান্তি লাগে, ভিড় থাকে কিন্তু শান্তি লাগে, তারপরও কিছু খাওয়া যায়, পানি খাওয়া যায় কোনো সমস্যা হইলে। আর এই এখন আসলাম 10টার পর সকালে। আর এখন আমার গলা টলা একেবারে শুকাই গেছে, আমি মনে হয় অসুস্থই পড়বো এরকম একটাই। আর আমার ছেলে তো অনেক মানে কোনো অসুস্থ হয়ে গেছে, ও তাড়াতাড়ি বাসায় চলো এরকম করতেছিল, এইখানে বসে ওইখানে এই করে ওরে নিয়ে। আর ও ছোটো বাচ্চা তো, এত ভিড়ের মাঝে মানুষের ঠেলে ঠুলে একেবারে চলে যায়। তো এর মাঝেও অল্প একটু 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 করে ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আর আজকে আসলাম বাবার জন্য কেনাকাটা করতে, তারপর আবার যাব আড়ংয়ে ওর জন্য কেনাকাটা করতে। এখান থেকে আমি কেনাকাটা করব, বাবার জুতা কিনবো। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর কি কি কিনলাম, কি কি বাবার জন্য কিনলাম, আমি কিনলাম, সব কিছু আপনার সাথে শেয়ার করব। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন ভিডিওর সাথে আর দেখতেই থাকুন। এখন আমার কেনাকাটা প্রায় শেষ, একটু পরেই যাব আড়ংয়ে। আর এখানে কিন্তু এই মার্কেটে প্রচুর ভিড়, ডাক বাংলা, খুলনা ডাক বাংলা, এইখানে অনেক ভিড়। আমার বাবা এখানে অনেক অসুস্থ, এখনই এখান থেকে বেরোয় যাব, ও একটু দাঁড়াবে না। তো এই তো আমরা এখন আড়ংয়ে চলে আসলাম, প্রায় প্রায় এই যে আড়ংয়ে চলে এসেছি। আর এখানে আমি এসে ভিডিও করতেছিলাম, ইতিমধ্যে এখানের স্টাফ যারা আছে ওনারা বলছে যে আপু ভিডিও করা যাবে না। তো আমি একটা লজ্জার ভিতরে আসলে পড়ে গেছি মার্কেট করতে এসে। আর আড়ংয়ে আমি শুনছি অনেক ভিড়, আর এর ভিতরে আমি একটু একটু ভিডিও করলাম। আর এই যে পাঞ্জাবিটা দেখেন কেমন লাগতেছে আমার বাবার, আনকমন, এই কালার কখনো পরানো হয়নি, এই জন্য ভাবলাম যে কোনটা নেব। আর আমার ভাল লাগতেছিল এখানে যে যে কালার আছে সবগুলো আগে অনেক প্রায় এই সেম কালার অনেকগুলো ওকে পরাইছি, এই জন্য আর ভাবছি যে এইবার অন্য একটা কালার নেব। আর এইসব পাঞ্জাবিগুলো কিন্তু অনেক আনকমন সিল্কের, আর অনেক সুন্দর লাগে আমার বাবার গায়ে মাশাআল্লাহ, যে কোনো কালার পরলেই আমার বাবার গায়ে ভাল লাগে। এর জন্য সবসময় আড়ং থেকে আনকমন কিছু কেনার চেষ্টা করি আমার বাবার জন্য। আর যেহেতু ঈদ বলে কথা, এর জন্য আনকমন তো কিছু কিনতেই হবে, সবাই যেন দেখে বলে যে এটা কোনখান থেকে কিনছে, এরকম একটা ই। আর আমার বাবা বলে কথা, ওর জন্য আমার সব সময় সব স্পেশাল কিছু থাকে, এর জন্য ওর পছন্দ মতো আমার পছন্দ মতো দুইজনের মিলাইয়ে তারপর আমরা কিনি। তো অবশ্যই দেখবেন কি কি কিনলাম আর কোনটা কিনলাম। পাঞ্জাবি, তারপরে শার্ট, প্যান্ট, আরও অনেক কিছু কেনাকাটা শেষে। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার পর আসলাম আড়ংয়ে, যেহেতু সন্ধ্যার পর না, সরি, আসরের আগে, ইফতারির আগে। আর আড়ংয়ে আমি শুনছি যে আড়ংয়ে আসলে নাকি এখানে যুদ্ধ করতে হয় লোকের সাথে, যুদ্ধ করে তারপরে কিনতে হয়, যুদ্ধে জয়ী হইতে হয়। কিন্তু আজকে আমার সাথে উল্টোটাই ঘটছে। আজকে আমি আসছি ইফতারির আগে, একটু 1 ঘন্টা আগে আসছি আমি। আর এখানে এসে দেখি অনেকটাই ফাঁকা ছিল। আমি সুন্দরভাবে অনেক সুন্দর করে সব কিছু দেখে শুনে তারপর কেনাকাটা করলাম, কোনো বেশি ভিড় ছিল না। আলহামদুলিল্লাহ, আমি যেখানেই যাই সেখানেই আমার জন্য ভালো কিছু অপেক্ষা করে। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আমি একা একা সব জায়গায় চলতে গেলেও আমার সাথে ভালো কিছুই হয়, খারাপ কোনো কিছুই হয় না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার জন্য আমাকে সবসময় সাহায্য করে, আল্লাহর কাছে এটাই চাই। তো আমরা কেনাকাটা শেষে বাসায় চলে আসলাম। কি কি কেনাকাটা করলাম, বাবার জন্য জুতা কিনলাম, আমি একটা জুতা কিনলাম, আর আমি একটা ওড়না টোড়না এরকম টাইপের কিছু কেনাকাটা করলাম। আর আমি এইবার ঈদে কিছুই কিনি নি, আগের বছর ঈদেও কিছুই কিনি নাই। তো এবছর আমি বাবার জন্য কিছু কিনলাম। কিছু খাওয়া যায় না, অসুস্থ হয়ে পড়া লাগে। আমি এই অসুস্থ হয়ে পড়ছি, আর আমার বাবা সেবা যত্ন করছে। করছো সেবা যত্ন? আসে আসে আসে। কি সেবা যত্ন করছো?
দিয়ে
সেবা যত্ন করছো?
জানি।
খালি মুখে বলো ভালোবাসি, সেবা যত্ন করো না। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। তুমি যদি মায়ের সেবা যত্ন করো তা মা তোমার দোয়া দেবে, তুমি জান্নাতে যাইতে পারো। অনেক বড় বাবা। এমনকি তুমি যে এই জুতা কিনছো, ড্রেস ট্রেস তুমি চায় না জুতা, শোনো কি বলি আমি, জুতা কিনছো, ড্রেস কিনছো, আড়ং থেকে তোমার অনেক দামিও তা কিনে দিছি।
চায়না জুতা, চায়না জুতা বোঝো।
জুতাও আমার বাবার সব থেকে দামিও, আর ড্রেসও আমার বাবার সব থেকে দামিও। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, সব কিছু দেখে তারপর কিনছি। আমার অতটা ভালো তা কিনি নাই। আমার বাবার জন্য সবসময় স্পেশাল কিনি, আনকমন কিনি।
তোমার জুতার দাম কত জানি? আগে কও, তোমার জুতার দাম জানি কত?
অল্প দাম, 500-600 টাকা এরকমের দাম। আর তোমারটা তো বেশি, 2000 টাকা।
এরকম, আর আমারটা 2000। 2000 টাকা একটা জুতা।
তাই তোমার তো কি সব পছন্দ হয়েছে?
আর জুতা বেশি পছন্দ হয়েছে।
জুতা বেশি পছন্দ হয়েছে, পাঞ্জাবি, তারপর শার্ট প্যান্ট ওগুলো পছন্দ হয় না?
একটা গেঞ্জি কিনবে।
এই ছিল আমাদের মার্কেট। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো কি কি কালার কিনলাম, কি কিনলাম, আমার জন্য কি, বাবার জন্য কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।